কবি সাহিত্যিক সুনির্মল ঘোষের অকাল প্রয়াণে আমরা শোকাহত। তারই স্মরণে তারই লেখা একটি কবিতা অর্ণা তোমাকে পাঠ করছি। একলা হলেই নীরবে গুটিসুটি পায়ে প্রেম এসে ভিড় করে মনে, কি এক অদ্ভুত আকর্ষণে। প্রেমের পথ কি ভীষণ পিচ্ছিল যে যেন কত কোটি বছরের শ্যাওলা জমানো, সূর্যের নেই কোনো প্রবেশ। বার কয়েক গিয়েছিলাম সেই প্রাচীন গুহার মুখে, পা পিছলে নাকানি চুবানি খেয়েছি কতবার। যুগ যুগান্তের কাদা মেখে গায়ে উঠেছি অনেক কষ্টে উপরে, কত প্রকার কামড় খেয়েছি যে নিচে। তাই আমি প্রেমহীন হয়ে আছি এখনো, সন্ন্যাসী হয়নি কখনো জীবনে। অর্ণাকে জড়িয়ে বাঁচতে চেয়েছি এই ভুবনে। একতারা হাতে তাই বাসা বেঁধেছি নদীর পাড়ে, অপেক্ষায় আছি যদি কোনোদিন প্রেম আসে সহজ সরল পথে। আরো একবার চেঁচিয়ে ডাকব অর্ণাকে, বড় ভালোবাসি অর্ণা তোমাকে।